হ্যাঁ, নানা জল্পনা কল্পনার মধ্যে দিয়ে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আহমদপুর ইউড্রেনের যে কাজ। আমরা এই মুহূর্তে রয়েছে আহমদপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ আহমদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত বাজার রোড থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি ফেসবুক পেজ নাগরিক ভাবনা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নানা জল্পনা কল্পনার মধ্যে দিয়ে কিন্তু এই ড্রেনটি শেষ হয়েছে এবং এই ড্রেন নিয়ে বিভিন্ন সময় কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনারও কিন্তু আমরা দেখতে পাই এবং পাশাপাশি দীর্ঘদিন কিন্তু সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে এই ড্রেনের কারণে এবং জনবহুল রাস্তা আহমদপুর বাস স্ট্যান্ড, এই জনবহুল রাস্তার কারণে কিন্তু বিভিন্ন সময় সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ বাজার যে রোডটি, সেই রোডটি কিন্তু একটু ব্যয়বহুল রোড। বিভিন্ন সময় হাজার হাজার কিন্তু গাড়ি যাতায়াত করে এই রাস্তার কারণে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যান ট্রাকে সহ বিভিন্ন গাড়িতে করে, যার কারণে কিন্তু বড় ধরনের সমস্যার সৃষ্টি হয় এবং মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সাধারণ তো এখানে যে মাঝে মধ্যে যে হালকা বৃষ্টি হয় এবং বৃষ্টির যে পানি, সেই পানি কিন্তু বাইরে না হওয়ায় কিন্তু মূলত ঝুঁকিতে পড়ে সাধারণ দোকানদার যারা রয়েছেন তারা। এবং আরেকটি বিষয়, এই পেশি শক্তি ব্যবহার করে কিন্তু ড্রেনটি পণ্য খনন করা হয়েছে এবং খনন করার কারণে কিন্তু এখানের যে আশপাশের যে বিল্ডিংগুলো রয়েছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুঁকিপূর্ণ দেখা যাচ্ছে কিন্তু ভিতরে, অর্থাৎ ভেকু দিয়ে তারা কিন্তু ওই সময় যখন খনন করে সেই সময় কিন্তু তারা ব্যক্তি আক্রোশে এবং ক্ষমতার অপব্যবহার করে কিন্তু তারা এখানে খনন করে। খনন করার কারণে কিন্তু শত শত যে বিল্ডিং রয়েছে, বাজারে অবস্থিত দোকান, সেইগুলো কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে এবং তারা কিন্তু বিষয়টি প্রতিবাদ করার চেষ্টা করলেও কিন্তু তাদের আতঙ্কে কিন্তু তারা নীরব ভূমিকা পালন করে। এখনও দেখতে পাচ্ছেন যে সাইডের মাটি না সরানো পর্যন্ত কিন্তু রাস্তা সম্পূর্ণ মানুষের জন্য উন্মুক্ত হচ্ছে না এবং গাড়ি যাতায়াতে কিন্তু নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। এই কাজটি কিন্তু 500 টাকা মূল্যে কিন্তু এই চারজনকে ঠিকা দেওয়া হয়েছে।
এই কাজটা করার জন্য এই সামান্য কাজ, তাদেরকে চারজনকে 400 টাকা দেওয়া হয়েছে। এই 400 টাকার বিনিময়ে এই কাজটি সম্পন্ন করা হচ্ছে এবং এই কাজটি কিন্তু সরকার ট্রেডার্সের প্রোপাইটার রঞ্জন সরকার তিনি দিয়েছেন। তার যেহেতু কাজের কোনো লোক নেই, না থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। এই তোমরা ধরো না কে, একটা নজির সৃষ্টি করো মানবতার। ভাই, তোমার চারজনকে 400 টাকা দেওয়া হয়েছে, আমরা যাবো কি জন্য? চারজনকে 400 টাকা দেওয়া হয়েছে, রঞ্জন কাকা দিছে। না, রঞ্জন কাকা দিছে।
তুমি তো জানোই না তাহলে কি রঞ্জন সকালবেলা 1000 টাকা দিয়ে গেছে, আমরা
দাঁড়ান, কয়েকজন লাগবে। ওই যে জাকির ভাই আছে, জাকির ভাই, এই এদিকে আসেন। দাঁড়ান, জাকির ভাই আসতেছে। ভারী আছে না, ইয়ার কি করলে হবে? দাঁড়ান, একটু ধমক সারেন। অর্থাৎ ইউডিনের কাজ, বাজার রোডের কাজটি সম্পূর্ণ, ঝুঁকিপূর্ণ কাজটি কিন্তু সম্পূর্ণ।
আমার মানুষ মনে হয় না নাকি? সব দিকে খাড়া আছে, ওই মুখ ঘুরে খাড়া আছে।
ও যাবি, ও শ্বশুরের টাকার কিনা।
ধরো, দেখে নেবো। তুমি ঘুরো, তুমি ঘুরো, এইভাবে ঘুরবে।
কত ক্ষতি করে গেছে, এ ক্ষতির কোনো শেষ নাই। এ যে ক্ষতি করছে, এইবারে দোকানদার সব মরে গেছে। এর বিচার আল্লাহর কাছে দেই। এ কেন এত বড় ক্ষতি করলো? মানুষের ড্রেন দিবল টিবলের পানি করার মতো এতটুকু খুনচল দশা তোষার করে কে দেখবে? টিএনও সাহেবকে অনুরোধ করছি, যত ডিসি এসপিকে অনুরোধ করছি, মিলিটারিকে ফোন দিছি, তা আমার উপকার করেন। এই বাংলাদেশ, আমার আহমেদপুর তো শুরু করে নদী পর্যন্ত 2000 দোকানদার একদম শেষ হয়ে গেছে। সবার কাছে অনুরোধ করি যে এই যে কাজটা করলো অন্যায়, এর বিচার যেন আল্লাহ করে। লাইভে মারি দাও একবারে।
এই লাইভ দেখাচ্ছে কিন্তু।
লাইভ
<laughs>
সব করো, সব সব করো ভাই, ভালো করে দেন জুতো, জুতো ভালো করে দেন।
সেল বারো বিক্রি হবে লাগবে 200 টাকা দাম।
হ্যাঁ।
200 টাকা।
200 টাকা করে।
আরেক বললে
আরে জ্বালা শেষ থাকবে না, কি যে হবে আল্লাহ জানে। ড্রেন খননে কি ধরনের সমস্যার সম্মুখীন সাধারণ দোকানদাররা, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হয়ে গেছে কাজ সম্পূর্ণ।
ভিডিও করে মায়ের খাবো।
এই কোদাল কই? এখানে কয়েকটা এনে একটু টানি দে, তাহলে তো ও গ্যাপটা কোনো নাই।
দাও দাও এই দোকানটাতে।
এখান থেকে ওখান থেকে তোমাকে দিয়ে দে ভাই, দে এখানে দে।
দাও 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 দাও, গুরুত্ব দাও, গুরুত্ব দাও, গুরুত্ব দাও। হুম, মারা হয়ে গেছে।
সুজন ভাই,
পানি খাবো।
সুজন ভাই, তাহলে ট্রেন কিন্তু হয়ে গেল।
হ্যাঁ
কে 10 টাকা দেয় নাই? আমি যা কোথা একটা হাকিমপুরি জর্দা দাও। হন এই 50 টাকা হাতের মধ্যে নিয়ে না ধরে রাখবি, ধরে রেখে কইবে একটা হাকিমপুরি জর্দা দাও।
গোটা বাংলাদেশকে 17 বছরের জেলখানায় পরিণত করেছে।
জর্দা যখন দিব নিয়ে চলে আসবি, কয়েকদিন
এরকম কাজ মানুষই করে? মানুষের ভিতরে একটা জান আত্মা আছে, মানুষ এরকম কাজ করে?
পরে নেবেন।
এই যে মানুষ দুর্ভোগ, এই দুর্ভোগটার মালিক, এই দুর্ভোগ কে করছে? নিজ ইচ্ছে করে করেছে। ভালো ড্রেন ভাঙিয়ে একদম টিউবওয়েলের পানি করে ড্রেনের পাইপ দিছে, যাতে এক মাস পর এই পাইপ বন্ধ হয়ে যাবে, আবার দুর্ভোগ সৃষ্টি হবে। এইগুলো কাজ কেন করলো? ভালো ড্রেন নতুন ড্রেন কেন ভাঙলো? ভাঙার দরকারটা কি? এগুলো হচ্ছে কাজ। আমাদেরকে ওই এটা মামা বুঝ দিচ্ছে, এ বুঝ ছাড়া কিচ্ছু না। আর এই পারে যত দোকানদার ছিল সব মরিয়ে সাফ, দিন দিন না হয়ে সম্পূর্ণ সাফ হয়ে গেছে। এর বিচার কে করবে? আল্লাহ ছাড়া কি করবে?